এই অঙ্কটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। দেখো ক নাম্বারে এটা সৃজনশীল প্রশ্ন দিনাজপুর বোর্ড দু হাজার তেইশে আসছে। ক নম্বর বলছে উৎপাদকে বিশ্লেষণ করে এত, তো সমাধান উৎপাদকে বিশ্লেষণ করছে two minus five x minus বারো এক্স স্কোয়ার। দেখো মাইনাস বারো এক্স স্কোয়ারকে পাশে নিয়ে আসলাম, minus five x plus two. এখন দেখো এই বারো আর দুই গুণ করো, মাইনাস বারো গুণন দুই, তাহলে বারো দুগুণ কত হলো মাইনাস চব্বিশ। এখন আমাকে এই চব্বিশ ধরে মিডল ফ্যাট করতে হবে। তো দেখো আমি যদি লিখি বারো x square minus eight x plus three x plus two লিখি, দেখো মাইনাস এইট এক্স থেকে প্লাস থ্রি এক্স বিয়োগ করলে মাইনাস ফাইভ এক্স থাকে, এই আট আর এই তিন গুণ করলে তিন এক্সটা কত হয় চব্বিশ, এই প্লাস আর এই মাইনাসে মাইনাস, আমরা মিডল ফ্যাট করলাম। তো এখন দেখো এখান থেকে কমন যায়, কি কমন যায় মাইনাস ফোর এক্স কমন নাও, তাহলে এখানে কি থাকে থ্রি এক্স, এই বারো এক্স স্কোয়ার থেকে মাইনাস ফোর এক্স কমন নিলে দেখো বারোকে চার দ্বারা ভাগ করলে হয় তিন, এক্স স্কোয়ার থেকে এক্স বিয়োগ ভাগ করলে হয় একটা এক্স থাকে মাইনাস, এই এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেল, এই ফোর এক্স দ্বারা এইট এক্স ভাগ করলে কত হয় দেখো মাইনাস ফোর এক্স কমন নিলে এখন ভাগ করে দেখো টু হয়, প্লাস এখানে ওয়ান কমন নিলে থ্রি এক্স প্লাস টু। দেখো থ্রি এক্স প্লাস টু কয়টা আছে আমাদের দুইটা, এই যে একটা থ্রি এক্স প্লাস টু, একটা থ্রি এক্স প্লাস টু, তাহলে দুইটা থ্রি এক্স প্লাস টুর মধ্যে একটা কমন নিলাম, তাহলে কি থাকে minus four x plus one, এই যে মাইনাস ফোর এক্স থাকে প্লাস ওয়ান থাকে, দুইটা থ্রি এক্স আছে একটা কমন নিছি, থ্রি এক্স প্লাস টু দুইটা আছে একটা কমন নিছি, একটা থেকে মাইনাস ফোর এক্স একটা থেকে প্লাস ওয়ান। এখন দেখো খ নম্বর বলছে যে one by y cube minus y কিউবের মান নির্ণয় করো, তাহলে এটার মান নির্ণয় করতে হলে আমাদের কি লাগবে ওয়ান বাই ওয়াই এর মান লাগবে এবং ওয়াই এর মান লাগবে, তো আমাদের তো ওয়াই এর মান আছেই, এখন আমরা ওয়ান বাই ওয়াই এর মান বের করবো। তো দেখো খ নম্বর দেওয়া আছে, দেখো আমাদের কি দেওয়া আছে ওয়াই এর মান দেওয়া আছে, ওয়াই সমান root five minus root two, তো আমরা লিখবো যে ওয়াই সমান root over five minus two, আমাদের ওয়াই এর মান এটা দেওয়া আছে, তো আমরা লিখবো ওয়ান ডিভাইডেড ওয়াই সমান one divided root over five minus two. এখন দেখো root over five minus two আছে, আমরা root over five plus two দ্বারা লব এবং হরকে গুণ করব। আমরা এই লব এবং হরকে root over five plus two দ্বারা কী করলাম গুণ করলাম। দেখো গুণ করলে আমাদের কী আসে এখানে, এখানে root over five plus two, আর এখানে দেখো তো a plus b into minus b সূত্র পড়ছে না, তার সূত্র কি a square minus b square, অর্থাৎ এটা এ এটা বি, এটা এ বি, তাহলে a plus b into a minus b, তার সূত্র a square minus b square এই সূত্র। অর্থাৎ আমরা জানি যে a plus b into a minus b এর সূত্র কি a square minus b square, আমাদের এখানে এই সূত্রটাই পড়ছে এখানে। তো দেখো root over five plus two আর এখানে থাকে ফাইভ মাইনাস ফোর, তাহলে root over five plus two, অর্থাৎ পাঁচ থেকে চার বিয়োগ করলে এক থেকে নিচে এক লেখার আর দরকার নাই। তো এখন আমরা ওয়াইয়ের মান আছে ওয়ান বাই ওয়াইয়ের মান বের করছি, এখন আমরা কার মান বের করবো? দেখো এখান থেকে যেহেতু এখানে সূত্র পড়বে one by y minus y, তাহলে আমরা one by y minus y মান বের করবো। তো দেখো ওয়ান বাই ওয়াইয়ের মান root over five plus two minus y, এটার মান হচ্ছে root over five minus two, যেহেতু এখানে মাইনাস আছে সেজন্য আমরা ব্র্যাকেট দিয়ে আটকা দিলাম। তো root over five plus two minus root over five এই মাইনাস মাইনাসে প্লাস টু। তো দেখো এখান থেকে আমাদের কি হয়, এই রুট ওভার ফাইভ এখান থেকে আমাদের এই প্লাস মাইনাসের root over five root over five কাটা যায়, তাহলে এই দুই আর দুই যোগ করলে কত হয় চার। তাহলে আমরা এখন সূত্র ফলাতে পারি। তো দেখো আমাদের সূত্র কী ছিল, যে এখানে বলছিল যে one divided y cube minus y cube, এটার মান বের করতে বলছিল, আমাদের এটার মান বের করতে বলছিল। তোমরা সূত্র ফলাই দেখো, ওয়ান ডিভাইডেড ওয়াই কিউব, দেখো A cube minus B cube সূত্র বলছে, A cube minus B cube সূত্র কি, A minus B whole cube plus three A B into A minus B into A minus B, one divide y minus y. তাহলে A minus B whole cube plus three, A মানে এটা, বি এটা, এটা। দেখো এটা এটা কাটা যায়, এখান থেকে এটার মান হচ্ছে ফোর, ফোরের উপর কিউব দাও, প্লাস এটা হচ্ছে থ্রি, এটার মান আসে কত আমাদের, এটার মান আসছে কত ফোর, ফোর বসাইলাম, ফোরের উপর কিউব দিলে কত হয় চৌষট্টি যোগ তিন চারে কত হয় বারো, চৌষট্টির বারো যোগ করলে কত হয় ছিয়াত্তর। আমাদের এটার মান কিন্তু এই যে বের হয়ে গেল যে one by y cube minus y কিউবের মান বের হলো কত ছিয়াত্তর। তো আমাদের আমাদের এটাই বের করতে বলছে one by y cube minus y কিউবের মান ছিয়াত্তর বের হলো। তো এখন বলছে যে প্রমাণ করো যে x plus x y into x square plus y square সমান আঠারো, এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করতে গেলে আমাদের এক্স এবং ওয়াইয়ের মান লাগবে, এক্স এবং ওয়াইয়ের মান লাগবে। তো দেখো আমাদের এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে, আমরা ওয়াইয়ের মান জানি, তো এখান থেকে আমরা এক্স এর মান বের করবো। তো দেখো উদ্দীপকে উদ্দীপকে আমাদের দেওয়া ছিল কি যে ওয়াই সমান রুট ফাইভ মাইনাস টু, আর একটা দেওয়া ছিল কি এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ওয়াই সমান দেওয়া আছে আমাদের টু রুট ফাইভ। তো এখন আমরা কী করবো, ওয়াইয়ের মান যেহেতু আছে আমাদের এক্স এবং ওয়াইয়ের মান লাগবে, তাহলে এখান থেকে আমরা ওয়াইয়ের মান বের করবো। তাহলে দেখো অতএব এক্স সমান টু রুট ফাইভ, এই ওয়াই এর পাশে যা বিয়োগ হয়ে গেল, তাহলে দেখো টু রুট ফাইভ মাইনাস ওয়াইয়ের মান কত root five minus two root five minus two লিখলাম। এখন দেখো two root over five minus root five, এই মাইনাস মাইনাসে প্লাস দুই এক দুই লিখলাম। দেখো টু রুট ফাইভ থেকে রুট ফাইভ বিয়োগ করলে কী থাকে, শুধু রুট ফাইভ মাইনাস টু। তো একটা জিনিস খেয়াল করে দেখো আমাদের এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের ওয়াই এর মান পাইছে রুট ফাইভ মাইনাস টু, আমরা এক্স এর মান পাইছি কত রুট ফাইভ, সেখানে root root five plus two, একটা মাইনাস টু একটা প্লাস টু। এখন আমরা কার মান বের করবো? এক্স এবং ওয়াই এর মান বের করবো। তো দেখো দেখো আমরা এক্স এবং ওয়াই এর মান বের করবো। এক্স এর মান পাইছিলাম root five plus two, Y এর মান পাইছিলাম রুট ফাইভ মাইনাস টু। এখন দেখো এখানে সূত্র পড়ছে A plus B into A minus B, তার সূত্র কি? A square minus B square. A plus B into A minus B সূত্র A square minus B square, A plus B into A minus B সূত্র A square minus B square. এই স্কোয়ার রুট করলে এখান থেকে ফাইভ মাইনাস দুই দুগুণ কত হয় চার, তাহলে এখানে আমরা এক্স এর মান পেলাম কত এক, এক্স এর মান পেলাম কত এক। এখন আমরা দেখো এখানে বলছে যে প্রমাণ করতে বলছে, এখানে প্রমাণ করতে বলছে যে X Y X square plus Y square সমান আঠারো, তাহলে এটা সমান আঠারো প্রমাণ করতে হবে। তো আমরা দেখো এখন লিখবো এল এইচ এস লিখে X Y X square plus Y square লিখবো। দেখো দেখো বাম পক্ষে আমাদের কি আছে X Y X square plus Y square. তো দেখো এক্স ওয়াই এক্স এর মান আমরা পাইছিলাম কত এক্স ওয়াই, এক্স ওয়াই মান পাইছি কত আমরা ওয়ান ইন্টু এক্স, এটার সূত্র আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি A plus B whole square minus two A B, এটা হচ্ছে আমাদের সূত্র। তো দেখো এখন ওয়ান দ্বারা গুণ করলে তো কোনো সমস্যা নাই, তাহলে ওয়ান ভ্যানিশ করে দিলাম। এক্স প্লাস ওয়াই এর মান দেখো কত আমাদের আছে, আমাদের এক্স প্লাস আর ওয়াই এর মান নাই কে, তো আমাদের কী করতে হবে এক্স প্লাস ওয়াই এর মান বের করতে হবে। তো দেখো এক্স এর মান ছিল আমাদের কত, এক্স এর মান ছিল দেখো এক্স এর মান আমাদের উদ্দীপকে দেওয়া আছে টু রুট ফাইভ, তার উপরে square minus two into X এর মান হচ্ছে ওয়ান। দেখো টু এর উপরে স্কোয়ার দিলে হয় ফোর, আর স্কোয়ার রুট কাটলে কত থাকে ফাইভ মাইনাস টু, চার পাঁচা কত হয় কুড়ি মাইনাস টু, তাহলে কত হলো আঠারো। আমাকে প্রমাণ করতে বলছে কত আঠারো সমান আর এইচ এস, তার মানে কি এল এইচ এস সমান আর এইচ এস প্রমাণিত। তো এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে, অঙ্কটা বারবার দেখতে হবে, দেখলে অঙ্কটা বুঝতে পারবো।